বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন একটা সূরা আছে, যে সূরাটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঁয়ত্রিশ, চল্লিশ, আশি, নব্বই বছরের সকল গুনাহ মাফ করবেন। যে সূরাটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের অনেক নামাজ না পড়ার গুনাহ, রোজা না রাখার গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। বিষয়টি বোঝার জন্য আপনাদেরকে সে একটু আলোচনা শুনতে হবে, তাহলে বুঝে আসবে, নতুবা বুঝে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়া, নিশ্চয়ই তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে। সাফাত লিরাজুলিন, এই সূরাটি সূরা পাঠকের জন্য সুপারিশ করবে। হাত্তা গফিরালাহু, এক পর্যায়ে সূরা পাঠককে ক্ষমা করা হবে, মাফ করা হবে। তো এই সূরাটি সুপারিশ করবে। তো সুপারিশ কারোর জন্য করবে? যার গুনাহ থাকবে তার জন্য তো সুপারিশ করবে। যেমন কেউ চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ নামাজ পড়ে না, তার জন্য সুপারিশ করবে। রোজা রাখে না, তার জন্য সুপারিশ করবে। যেহেতু সূরাটি সুপারিশ করবেই, আর যখন কোনো সূরা সুপারিশ করেই ফেলে তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেই ছাড়েন। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন কোনো সূরা সুপারিশ করে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সে বান্দাকে ক্ষমা করেন, মাফ করেন। এখন এই হাদিসের এই অংশটুকু যদি আমরা পর্যালোচনা করে ব্যাখ্যা বিশ্লেষণ করি, তাহলে বুঝতে পারি যে মনে করেন কেউ চল্লিশ বছর পর্যন্ত নামাজ পড়ে না, রোজাও রাখে না, অথবা নব্বই বছর পর্যন্ত নামাজ পড়ে না, রোজা রাখে না। এরপরে সে নামাজ পড়া শুরু করেছে, রোজা রাখা শুরু করেছে, আর সেই সূরাটির পড়াও শুরু করেছে। এখন ওই সূরাটি পড়ছে, আমল শুরু করছে, প্রত্যেক দিন পড়তেছে রাত্রিবেলা সেই সূরাটি। তো দুই তিন মাস পড়াচ্ছে, এরপর লোকটা মারা গেছে। তাহলে বিগত নব্বই বছর যে সে নামাজ পড়ে না, রোজা রাখে না, এখন এগুলোর কি হবে? তো এই যে নবীজি বললেন, এই ব্যক্তির নামাজ পড়ার ইচ্ছা ছিল কিন্তু পড়তে পারে নাই, সেই সূরাটি পড়তো। তো এই সূরাটি তার জন্য সুপারিশ করবে, আল্লাহ সে তো নামাজ পড়ে না, রোজা রাখে নাই, আর অন্যান্য গুনাহ তার আছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। সে দুই মাস যাবত আমাকে তেলাওয়াত করতেছে, আমাকে পড়তেছে, তার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে ক্ষমা করবেন, মাফ করবেন। তাই সেই সূরাটা আমাদেরকে প্রতিনিয়ত পড়তে হবে। সেই সূরা হলো সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এই সূরাটি প্রত্যেক দিন রাতে একবার করে পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাটি রাত্রেবেলায় তেলাওয়াত না করে ঘুমাতেন না। তাই আমরাও এই সূরাটি পড়ব। সব থেকে ভালো হয় আপনি এশার নামাজের পর যে জায়গায় বসে এশার নামাজ পড়বেন সেখানে এই সূরাটি তেলাওয়াত করে তারপর সেখান থেকে উঠে যাবেন।